প্রতিদিন তুমি দুনিয়াকে নিয়ে ব্যস্ত, আর একটি কবর তোমার নাম ধরে প্রতিদিন অপেক্ষা করছে। একটিবার তুমি কি ভেবেছ কে প্রথম ডাকবে, মাটি না মালিক? তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, তোমাকে দুনিয়া নিয়ে ব্যস্ত হতে দেখে তোমাকে ভালোবাসা, হর্ষ, রাগ, ব্যবসা সব দিক দিয়ে তাড়িয়ে নিয়ে যায়। কিন্তু কবর তখনও চুপচাপ দাঁড়িয়ে বলে, আজও কি সে ফিরে দেখবে আমার দিকে? আপনি দেখছেন Ummah Kantho, একটি দাওয়াহ প্ল্যাটফর্ম, যেখানে আমরা মনে করিয়ে দেই সেই কবরের কথা, যেটা তোমার জন্য প্রস্তুত হচ্ছে প্রতিদিন। তুমি চাইলেই এড়িয়ে যেতে পারবে না। তোমার দেহটা হয়তো এখন শক্ত, তুমি হাঁটছ, চলছ, হাসছ, ইনবক্সে উত্তর দিচ্ছ, কিন্তু মনে রেখো, মাটি তোমার অপেক্ষায় আছে। আর আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, সেখানেই তোমাদের ফিরিয়ে দেব এবং সেখান থেকেই আবার তোমাদের বের করে আনব। সূরা তহা আয়াত পঞ্চান্ন। তোমাদের জন্য প্রস্তুত কবরটি চুপ করে অপেক্ষা করে, কখন তোমার নিঃশ্বাস থেমে যাবে, কখন তোমাকে তুলে নেওয়া হবে জান্নাত বা জাহান্নামের দিকে। তুমি দুনিয়াতে বাড়ি বানাও, রং করো, আসবাবপত্র কিনো, কিন্তু তোমার কবরের ভেতরে কোনো আলো নেই যদি তুমি এখন আলো তৈরি না করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গহ্বর। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো সত্তর। তুমি কোন দিকে যাচ্ছ? তুমি হয়তো ভাবছ, আমার বয়স আছে, আমি সময় পেলেই ঠিক হয়ে যাব, এখনো তো মরিনি। হ্যাঁ, এখনো মরনি, কিন্তু তোমার কবর বেঁচে আছে, প্রতিদিন প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ বলেন, তোমরা যেই স্থানে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা মজবুত দুর্গে অবস্থান করো। সূরা নিসা আয়াত আটাত্তর। তুমি কত সময় ফেসবুকে কাটাও, কত ইনস্টাগ্রামে, কত ইউটিউবে? একবারও কি তুমি ভেবেছ এই সময়টুকু আখিরাতের জন্য জমা হচ্ছে কিনা? তুমি আজ কফি খাচ্ছ, ঘুরছ, রাগ করছো, আনন্দ করছো, কিন্তু যে জায়গাটা তোমার জন্য রিজার্ভ হয়ে আছে তুমি তার খবর রাখছ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন কবর বলে, আমি একা, আমি অন্ধকার, আমি সেই ঘর যেটা আমল ছাড়া আর কিচ্ছু চেনে না। বাইহাকি হাদিস তিন হাজার পাঁচশো ছিয়াশি। তুমি যদি কবরের জন্য প্রস্তুত না থাকো, তাহলে দুনিয়ায় যা করো সবই হবে অনুতাপ। আজ তোমাকে একটা ইনবক্সে মেসেজ চিন্তা ফেলতে পারে, কিন্তু কাল কবরের প্রশ্ন তোমার মুখ বন্ধ করে দেবে।
আজ তুমি গুনাহ করো, ভেবে নাও কাল তোমার কবরে সেই গুনাহ তোমার শত্রু হয়ে দাঁড়াবে। তুমি যখন হাসছ, কবর চুপচাপ দাঁড়িয়ে থাকে। তুমি যখন গুনাহ করো, কবর মুখ ঘুরিয়ে নেয়। তুমি যখন নামাজ ফেল করো, কবর একটু করে ঠান্ডা হয়ে যায়, কারণ একদিন তোমাকে গ্রহণ করতে হবে। আর তখন সে জানে, এই মানুষটি আমার ভেতরে শান্তি পাবে নাকি আযাবের আগুনে পুড়বে। তুমি আজও যদি না বোঝো, তাহলে শুনে রাখো, তোমার কবর তোমার জন্য নিঃশব্দে গর্ত হয়ে তৈরি হচ্ছে প্রতিদিন। আল্লাহ বলেন, তোমরা যে জায়গাতেই থাকো, মৃত্যু তোমাদের ধরে ফেলবেই। সূরা নিসা আয়াত আটাত্তর। তুমি হয়তো এখন আয় করো, পরিবার চালাও, ভবিষ্যতের চিন্তা করো, কিন্তু এইসব যখন শেষ হয়ে যাবে, তখন শুধু তোমার আমলই যাবে তোমার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে: পরিবার, সম্পদ এবং আমল। পরিবার ও সম্পদ ফিরে আসে, শুধু আমল থেকে যায়। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো চোদ্দ। তুমি যদি আজ তোমার আমল ঠিক না করো, তোমার কবর তোমার জন্য সবচেয়ে বড় অন্ধকারময় হবে। এই কবর কোনো গল্প না, এটা বাস্তবতা, যেটা তোমাকে গ্রহণ করবে এমনভাবে যেমনভাবে দুনিয়া তোমার কপাল আর চিনে না। কবরের সেই নিঃসঙ্গতা তুমি ভাবতে পারো? চারিদিকে মাটি, নীরবতা, কান্নার শব্দ পৌঁছায় না। তোমার পাশে তখন কেউ থাকবে না, না বন্ধু, না পরিবার, না ভালোবাসার মানুষ। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে সফল। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। সফল হতে হলে তোমাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তুমি যদি কবরের আযাব থেকে বাঁচাতে চাও, তাহলে তিনটি কাজ করো। এক, নামাজকে জীবনের প্রথম অগ্রাধিকার বানিয়ে ফেলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ বান্দার কবরে রক্ষা কবচ হয়ে দাঁড়ায়। সুনান দারেমি হাদিস এক হাজার দুশো তেরো। আজ থেকে আর দেরি না। ফজর মানে শুধু ঘুম ভাঙা না, এটা কবরের নূর। দুই, কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। তোমরা কবরের সবচেয়ে বড় আলো। তুমি কোরআনের মানুষ কিনা? আল্লাহ বলেন, এই কোরআন এক আলো, যে তার মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান। সূরা আশ-শুরা আয়াত বাউন্ন। প্রতিদিন অন্তত দশ মিনিট তুমি আল্লাহর কালামের কাছে সময় দাও। তিন, তওবা করো এবং গুনাহ থেকে ফিরে আসো।
তোমার গুনাহ যদি তোমার সঙ্গে কবরে যায়, তাহলে তারা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, সেদিন তাদের মুখে মোহর এঁটে দেওয়া হবে, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে, তাদের পা সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। আজ যদি তুমি কাঁদো, তওবা করো, তবে তোমার কবর একদিন তোমার রূহকে আলিঙ্গন করবে আর বলবে, তুমি তো আমার জন্য প্রস্তুত ছিলে, তাহলে এসো। তোমার ঘুম যখন গভীর হয়, তখন কেউ এসে তোমাকে বলে না, ভাই উঠে ফজর পড়ো, কারণ তখন সবাই নিজের কাজে ব্যস্ত। কিন্তু কবর, সে ব্যস্ত না, সে শুধু অপেক্ষা করে, প্রতিদিন, প্রতিনিয়ত। একটা মাটি নিঃশব্দে তোমাকে চেনে, তুমি চেনো না, কিন্তু সে তোমাকে চেনে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, হয়তো সেখানেই একদিন তোমার জানাজার নামাজ পড়া হবে। আজ যাকে জড়িয়ে ধরে রাখছ, সেই হাত একদিন তোমাকে কবরে নামাবে। এটাই জীবন, এটাই মৃত্যু, আর এটাই বাস্তবতা। আল্লাহ বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি মাটি থেকে এবং সেখানেই তোমাদের ফিরিয়ে দেব, আর সেখান থেকেই তোমাদের উঠিয়ে আনব। সূরা তহা আয়াত পঞ্চান্ন। তুমি চাও বা না চাও, মাটি তোমাকে ফিরিয়ে নেবে। আজ তোমার হাতে ব্যস্ততা, তোমার পকেটে মোবাইল, তোমার মুখে হাসি, কিন্তু মনে রেখো, সব ছুটে যাবে, থেকে যাবে শুধু তোমার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মানুষের সঙ্গে যায়, পরিবার, সম্পদ এবং আমল। কিন্তু ফিরে আসে দুটি, আর একটি থেকে যায়, তা হলো আমল। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো আটষট্টি। তুমি যত কিছু অর্জন করো, সবকিছু এখানেই রেখে যেতে হবে। একজন মানুষ যখন কবরের মধ্যে যায়, তার সাথে তার প্রিয় মানুষ, টাকা, খ্যাতি কিছুই যায় না। তুমি যদি আজকে আল্লাহকে স্মরণ করো, তোমার কবর তোমাকে বলবে, তুমি আমার জন্য প্রস্তুত ছিলে, এখানে তোমাকে শান্তি দেওয়া হবে। আর যদি তুমি গাফেল থাকো, তোমার কবর তোমাকে তখন এমনভাবে চেপে ধরবে যেন মা তার সন্তানকে বুকে টেনে নেয়, কিন্তু সেই টান হবে ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি কবর তার ভেতরে থাকা মানুষকে চাপ দেয়। যদি কেউ এর থেকে রক্ষা পেত, তবে আবু সাইদ ইবনে মুয়াজ রক্ষা পেতেন। সুনানে নাসাই হাদিস দুই হাজার একান্ন। তোমার আমল যদি দুর্বল হয়, তোমার কবর হবে ভয়ঙ্কর আযাবের শুরু। আর যদি তুমি কান্না করে তওবা করো, নামাজ ঠিক করো, হারাম ছেড়ে দাও, তাহলে কবর বলবে, এসো, তুমি তো আমার জন্য পাথেয় নিয়ে এসেছ। আল্লাহ বলেন, যে কেউ আমার দিকে এক বিঘা এগিয়ে আসে, আমি তার দিকে দশ বিঘা এগিয়ে যাই। হাদিস কুদসি, সহিহ বুখারী হাদিস সাত হাজার চারশো পাঁচ। তুমি কি আরও দেরি করতে চাও? আজ তুমি কিছু না হোক, তোমার চোখে যদি এক ফোঁটা কান্না পড়ে, তাও কবরের জন্য যথেষ্ট আলো। আজ থেকে একটি মাত্র সিদ্ধান্ত, আমি আমার কবরকে অন্ধকারে ফেলব না। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি এই কথাগুলো তোমার অন্তরে আলো জ্বালায়, তাহলে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই প্ল্যাটফর্মে আমরা কবরের ভয় নয়, আল্লাহর প্রেমে তোমার হৃদয় নরম করে তুলতে চাই। যারা ফেসবুক ব্যবহার করো তারা Ummah Kantho ফেসবুক পেজটি ফলো করো। প্রতিদিন তোমাকে স্মরণ করিয়ে দেব সেই বাড়িটার কথা, যেটা এখনো তৈরি হচ্ছে তোমার প্রতিটি আমলের আলো দিয়ে। আল্লাহ যেন আমাদের কবরকে আলোয় ভরে দেন, আমাদের তওবা কবুল করেন এবং মৃত্যুর আগেই আমাদের সঠিক পথে ফিরিয়ে আনেন। আমিন।